প্রিয় শিক্ষার্থীবৃন্দরা এবং বড় ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে আমি নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাইনারি বিয়োগ। আমার স্টুডেন্টরা সহ অনেকেই বলে, ভাইয়া বাইনারি বিয়োগ বুঝি না, বাইনারি বিয়োগে ভুল। তাহলে কি বাইনারি বিয়োগ? আমি আজকে বলতেছি, আজকের পর থেকে যদি আমরা 6টা সূত্র মনে রাখতে পারি তাহলে আমাদের কখনোই আর বাইনারি বিয়োগে ভুল হবে না। তার আগে আমি একটু কথা বলে নিই যে আমরা জানি আইসিটি বইটা হচ্ছে সম্পূর্ণ ম্যাথ রিলেটেড। যেহেতু আমরা বাইনারি বিয়োগটা আমরা জানি এটা ম্যাথেরই অংশ, সেই জন্য আমাদের কিছু মাত্র 6টা সূত্র মনে রাখতে হবে। আর এই 6টা সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আর কখনোই তোমাদের বাইনারিতে বিয়োগ হবে না। তাহলে সবাই পড়ে যায়। 1 নাম্বার বাইনারি বিয়োগের 6টা সূত্রের প্রথমটা তিনটা ইজি, পরের তিনটা ক্রিটিক্যাল আছে, তারপর আমি বোঝাই দিচ্ছি। 1, প্রথমে হচ্ছে 0 মাইনাস 0 সমান সমান 0, 2 number 1 minus 1 equal to 0, 3 number 1 minus 0 equal to 1। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই তিনটা সূত্র সচরাচর আমাদের সবার আগেকার নিয়ম বা সব একই রকম হয়ে থাকে, কিন্তু পরের তিনটা একটু ক্রিটিক্যাল টাইপের। তাহলে কিভাবে দেখি, 4 নাম্বার 0 মাইনাস 1 সমান সমান 1, হাতে থাকে কত? হাতে থাকে 1। 5 নাম্বার হচ্ছে 0 মাইনাস 10, 0 মাইনাস 10 সমান সমান 0, হাতে থাকে 1। এখন আমাদের সর্বশেষ 6 নাম্বার সূত্রটা জানতে হবে, সেটা হচ্ছে জানলে আমাদের সূত্র শেষ। 1 মাইনাস 10 ইকুয়াল টু 1, হাতে থাকে 1। তাহলে আমাদের 6টা সূত্র চলে গেল। এই 6টা সূত্র যদি আমরা মনে রাখতে পারি, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি আর কখনোই তোমাদের বাইনারি বিয়োগ হবে না। তাহলে আমরা একটা এক্সাম্পলে যাই। বাইনারি বিয়োগে 0 1 0 1 0 0 1 1 1 0 1 1, এটা হচ্ছে বাইনারি বিয়োগ। আমি বলেছি এই 6টা সূত্র যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমার কখনোই সূত্র বোঝাবেন। যেমন দেখি, 0 থেকে 1 বাদ দিলে কত হয়? 0 থেকে 1 বাদ দিলে কত হয়? 1, হাতে থাকে 0 থেকে বাদ দিলে কত হয়? 1, হাতে থাকে কত? 1। 0 থেকে 1 বাদ দিলে কত হয়? 1। তাহলে এইবার আমাদের যোগ করতে হবে এই 1। তাহলে বাইনারির নিয়মে আমরা শিখছি যে 1 1 যোগ করলে এখানে আছে 1 আর এই 1, 1 1 যোগ করলে কত হয়? 10। তাহলে 0 থেকে 10 বাদ দিলে আমাদের সবার এই জায়গায় সমস্যা হয়, 0 থেকে 10 বাদ দিলে 0, হাতে থাকে তাহলে কত? হাতে থাকে এবার 1। এবার উপরে আছে কত? 1, নিচে আছে কত? 0। তাহলে নিচে যদি 0 জায়গায় 1 বসাই দিই হাতের 1, তাহলে 1 1 মিলে গেলে 0, হাতে এবার কিছু থাকছে না। এবার 0 থেকে 1 বাদ দিলে সেম এটা এই নিয়মে 4 নম্বর সূত্র, 0 থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে কত? 0 থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে 1। এরপরটা এসে আমরা 1 আর 1 যদি যোগ করি তাহলে কত হয়? 10। তাহলে উপরে আছে 1, নিচে আছে 10। 1 থেকে 10 বাদ দিলে কত হয়? 1, হাতে থাকে 1, 1। এবার হাতে কত আছে আমাদের? 1। এইবার প্রশ্ন, 1 আর এই হাতের 1 যোগ করলে 1 1 যোগ করলে কত হয়ে যাচ্ছে? 10। কত হচ্ছে? তাহলে এই জায়গা আছে 10, উপরে আছে 0। তাহলে 0 থেকে 10 বাদ দিলে আমি সূত্র 5 নম্বরে বোঝাইছি 0, হাতে থাকে 1, তাহলে এটা 0, হাতে আছে কত? 1। যেহেতু আর বামে কোনো সংখ্যা নেই এই জন্য সবার লাস্টে হাতে রাখা অঙ্কটা আমরা দিয়ে দেবো। তাহলে একটা গেল। এইবার একটা দশমিক দিয়ে আমরা অঙ্ক শেষ করব, দশমিক কোয়ালিটি দিয়ে অঙ্ক শেষ করে দেবো। 100.111111.001। মনে রাখবে, যদি কখনো আমাদের ডান পাশে হাতে থেকে যায় তাহলে অনেকে কি করে এই দশমিকের ডানে সেই হাতেরটা বসাইতে যায়, কিন্তু এই ভুলটা কখনোই আপনারা কেউ করবেন না। সে হাতে থাকাটা আবার বামের কাজে লাগাবেন, তাহলে অঙ্কটা কখনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে 1 1 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0। 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 0 বাদ দিলে 1। এই দশমিক করতে কত? দশমিক। এবার 0 থেকে 1 বাদ দিলে কত হয়? 0 থেকে 1 বাদ দিলে 1, হাতে থাকে 1, হাতে আছে আমার কত? 1। সেই 1 দিয়ে দিলাম, 1 এর মধ্যে 1 1 যোগ করলে কত হয়ে যাচ্ছে? 10। তাহলে 0 থেকে 10 বাদ দিলে কত হয়? 0 থেকে 10 বাদ দিলে 0, হাতে থাকে 1, 0, হাতে থাকে কত? 1। সেই 1 1 এর মধ্যে দিলাম, 1 1 হয়ে যাচ্ছে কত? 10। তাহলে 1 থেকে 10 বাদ দিলে কত হয়? 1 থেকে 10 বাদ দিলে 1, হাতে থাকে 1, 1, হাতে 1 আছে, সবার লাস্টে সে হাতে রাখাটা আমরা দিয়ে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং বড় ভাই ও বোনেরা, যদি বুঝতে তোমাদের সুবিধা হয়ে থাকে বা আপনাদের সুবিধা হয়ে থাকে, অবশ্যই আমার ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যদি দেখে থাকেন কোথাও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন করে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে উৎসাহিত করবেন এবং ক্যালকুলেটরে নতুন নতুন পদ্ধতি শেখার জন্য আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি অবশ্যই ক্যালকুলেটরে সেভ রাখার অনেকগুলো কিছু টিপস আপনাদের শিখিয়ে দেবো। আসসালামু আলাইকুম।